দর্শক, একটি সড়ক দুর্ঘটনা মুহূর্তের মধ্যে এই পরিবারটাকে একদম নিঃশেষ করে দিয়ে গেল। একই পরিবারের মা, মেয়ে এবং সন্তান সহ তিনজন একসাথে স্পট ডেড হয়েছে বলে এমনটাই আমরা জানতে পেরেছি। বর্তমানে এই পরিবারটাতে চলছে শোকের মাতম। দর্শক, প্রতিনিয়ত এই ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিন্তু এর আসলে আদৌ কোনো প্রতিকার বা প্রতিরোধ কিন্তু আমরা করতে পারছি না। এই যে এই পরিবারটার অপূরণীয় ক্ষতি হয়ে গেল, তিন তিনটা প্রাণ চলে গেল, কিভাবে কোন ভাষায় সান্ত্বনা দেওয়া যায় এই পরিবারটাকে এখন বলেন? প্রতিবেশী থেকে শুরু করে কাছের মানুষগুলো সবাই এসেছে শেষবারের মতো দেখতে।
যে আমার ভাইয়া, ভাবি এবং ভাইয়ের মেয়ে তিনজন অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই জন্য এখানে এসেছি।
একসাথে?
একসাথে।
কখন, কয়টার দিকে এই ঘটনা?
তখন 10:30টার দিক। তারা শ্বশুর বাড়ি গিয়েছিল, শ্বশুর বাড়ি শাহজাদপুর, ওখান থেকে আসতে লাগে এই ঘটনা।
মানে বাড়ি ফেরার পথে এই ঘটনা?
বাড়ি ফেরার পথে এই ঘটনা।
আচ্ছা,
বাইকে চড়ছিল, মোটরসাইকেলে।
মোটরসাইকেল আর কিসের সংঘর্ষ?
ট্রাক।
ট্রাক। দর্শক, মোটরসাইকেল আর ট্রাকের মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ, মোটরসাইকেল ওরা তিনজনেই ছিল।
ওই একটা মোটরসাইকেল ওরা তিনজনই ছিল।
তিনজনেই ছিল।
আচ্ছা, বাবার লাশ তো এখানে দেখতে পেলাম, মেয়ে আর এবং মা কোথায়?
মেয়ে আর মাও আছে, ওদের লাশও নিয়ে আসছে। ওদের লাশ থানায় ছিল, ওখান থেকে নিয়ে আসতে একটু দেরি হয়, নিয়ে আসছে।
বিভিন্ন প্রসেসিং শেষ করে দর্শক, এই ঘটনা আসলে আরো বিস্তারিত তদন্ত আপনাদের জানানো সম্ভব হবে। তবে আমরা চাই না এই ধরনের দুর্ঘটনা ঘটুক, প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। আজ আমার পরিবার, কাল আপনার পরিবার, পরশুদিন হয়তো আপনার পরিবারের সাথে এই ঘটনা ঘটতে পারে। তিনটা লাশ একসাথে বাবা মা কি মেনে নিতে পারবে?
তিনটা লাশ পারে, তাই পারে না, পারে না। আল্লাহর এমন ইচ্ছে, দেখো কিভাবে মৃত্যু হইল।
দর্শক, অদূরেই মা সন্তানের নিথর মরদেহ বা দেখে বারবার কাঁদছে আর মূর্ছা যাচ্ছে। শেষবারের মতো সন্তানের সাথে কি কথা হয়েছিল, শেষবারের মতো সন্তানকে দেখে কি বলেছিল?
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার শাপলা কোনে গেছে রে?
ছেলের।
ও আল্লাহ, কালকে আমি ফোন করে বাপের সাথে কথা কইলো, আমার সাথে কথা কইলো, আমি কিন্তু বাইতাই মা কইলো, আমি কইছো মা আমাকে বাইতাই যাবি দিচ্ছে না, আমি প্যান্ট ট্যান ফিদিছি, আমাকে আজ যাবি দিচ্ছে না, কইছো কাল যাও। আমার বিটি কইছে যে, আর বিটি কইছো ও আব্বু আমি আজ যাবো না, কাল যাবো, নানি ঘরে থাকবো। আল্লাহ, এটা কইলো, কালকে কথা হয়েছে, আর কথা হয় নাই। তা আমি তো কাল আসবি আর ফোন টোন দেইনি। আজ যেন সকাল ফোন দিচ্ছি আর খালি ফোন ধর না, খালি বন্ধ, ফোন ধর না, বন্ধ। ও আল্লাহ, বাপ দেয় তা বন্ধ, বেটারা বড় বেটা দেয় তা বন্ধ, ওন থেকে আমার জেনে কাম করে সে দোকানদার দিছে তা বন্ধ। তা এখন 9টা 10টা বাজে গেছে।
কে খবর দিয়েছিল?
আমি এখন ঘরের ভিতরে রয়েছি, আর আমি বলছি, আমার আবার ঠেকে আমার বেটা হুন্ডা লেগেছে না কিছু হইলো, ফোন দেওয়ার সাথে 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 রিসিভ করে, এখন তো ফোন দেয় না। এই আবার আমার লাতিনি কোন যে, আমার লাতিনি কোন যে ফোন দে তোর কাকার কাছে, আমার বেটা আর কইলে লাতিন ফোন দিল, আর সেটা হইলো ফোন দিলে দিবে দিতেইছে, ওন থেকে ফোন আইলে, ওন থেকে ফোন আসে আর বেটার কাছে ফোন দিল, আর বেটার ফোন ধরে শোনে যাই অবস্থা। আমার লাতনের বয়স যেটা মারা গেছে সেটা 7 বছর না 8 বছর, 7 বছর।
আহারে, ছোট বাচ্চা।
হয়, 7 বছর।
ইস, ওনাদের কি একটাই সন্তান ছিল?
একটাই। এত বাড্ডা, এত বাড্ডা, এত বাড্ডা।
মানে বাপ মা সহ একটা পরিবার শেষ। দর্শক, পৃথিবীর সব থেকে কঠিন বস্তু হচ্ছে বাবা মায়ের কাঁধে সন্তানের লাশ। এটি আসলে কোনো বাবা মা মেনে নিতে পারে না এবং মেনে নেওয়া যায় না। আজকে এমন একটি ঘটনা ঘটেছে দর্শক, এই পরিবারের শুধু একটা লাশ নয়, শুধু ছেলে নয়, ছেলের স্ত্রী এবং ছেলের সন্তান সহ তিন তিনটা মানুষ মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেছে। এমনটি তথ্য জানার সাথে সাথে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই নিহতর পরিবারে। দর্শক, আমরা যতটা জানতে পেরেছি মোটরসাইকেল এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষের কারণে এমন একটি দুর্ঘটনা ঘটেছে। দেখেন, সন্তানকে হারিয়ে পাগল প্রায় এই মা কি করবেন বুঝতেও পারছেন না। তিনি কি করবেন, কোথায় যাবেন, কোথায় গেলে সন্তানকে পাবেন? দর্শক, এটি কি সব থেকে দুর্লভ চিত্র নয়? সন্তানের মরদেহ বাবা মা সবাই এখন নিথর সেই মরদেহ দেখার অপেক্ষায় আছে।